একটা ছোট্ট গ্রামে থাকত একটি টুনটুনি পাখি। সে আকারে খুবই ছোট ছিল, কিন্তু তার বুদ্ধি ছিল ভীষণ বড়। প্রতিদিন টুনটুনি পাখি গ্রামের বাড়ির চারপাশে উড়ে বেড়াত আর মানুষের কথা শুনে নানান জ্ঞান অর্জন করত। একদিন হঠাৎ গ্রামে এলো একটা দুষ্ট বিড়াল। সে পাখিদের ভয় দেখাত আর সবাইকে আতঙ্কে রাখত। সব পাখি ভয়ে লুকিয়ে পড়ল, কিন্তু টুনটুনি পাখি ভয় পেল না। সে মনে মনে বলল, শক্তিতে না পারলে বুদ্ধিতে পারব।
Hey cat, did you hear that? The village dogs are very hungry today.
পরদিন টুনটুনি পাখি সাহস করে বিড়ালের সামনে গিয়ে বলল, বিড়াল ভাই, আজ নাকি গ্রামের কুকুরগুলো ভীষণ ক্ষুধার্ত।
Hey cat, did you hear that? The village dogs are very hungry today.
বিড়াল ভয়ে কেঁপে উঠল।
Really?
সে জিজ্ঞেস করল, সত্যি বলছো?
Absolutely true.
টুনটুনি পাখি মাথা নেড়ে বলল, একদম সত্যি।
Really?
এই কথা শুনেই বিড়াল দৌড়ে পালালো, আর কোনো দিন সে গ্রামে ফিরে আসেনি।
Absolutely true.
সব পাখি আনন্দে নেচে উঠল আর টুনটুনি পাখিকে সবাই ভালোবাসায় ভরিয়ে দিল। সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।